সর্বপ্রথমে আসুন, তিনজন যে শিশু মায়ের কোলে কথা বলেছিল তার মধ্যে সর্বপ্রথম হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহ রাসূল বললেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা। তো কেন কথা বললেন? মারিয়ামের কোলে, বিনা বাপের সন্তান, মারিয়ামের বিয়ে হয়নি, বিনা বাপের সন্তান। সেই সময় সেই মারিয়ামের জীবদ্দশায় যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলে নিয়ে আছেন, চারিদিক থেকে ইশারা, চারিদিক থেকে প্রশ্ন, চারিদিক থেকে অপবাদ, লাঞ্ছনা চলে আসছে মারিয়ামের ওপরে। তাই মারিয়ামকে বলে, সন্তান কোথায় পেলে, কার সমস্যা? কিন্তু আল্লাহ তাআলা মনে মনে ইলহাম দিয়ে দিলেন, বাঁচি যিনি সন্তান দিয়েছেন বিনা বাপে, তিনি বাঁচাবার দায়িত্ব নিয়েছেন। মনে মনে ইলহাম দিয়ে দিলেন মারিয়ামের, মারিয়াম তাদেরকে ইশারা করো, বলো। আশারাত ইলাইহি, ওই সন্তানটির দিকে অর্থাৎ ঈসা নবীর দিকে ইঙ্গিত করে বললেন, তোমরা জিজ্ঞেস করো, আমাকে কেন জিজ্ঞেস করছো, ওই শিশুটিকে জিজ্ঞেস করো কার সন্তান। তো ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, তারা আশ্চর্য হয়ে বলল, ও তো কোলের শিশু, ছোট্ট শিশু, আমরা কেমন করে তার সাথে কথা বলবো, এখনো কথা বলেনি। আর মারিয়াম আলাইহিস সালাম 100% বুকে ভরসা নিয়ে যে আল্লাহ তাআলা অবশ্যই বলা করাবেন কথা, জিজ্ঞেস করো তাকে, বললেন। তো তারা যখন বলল ছোট্ট শিশুর সঙ্গে আমরা কেমন করে কথা বলবো, সঙ্গে সঙ্গে 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ ফুটে বেরিয়ে গেল, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আমাকে কিতাব দেওয়া হবে, ওয়াজালানি নাবিয়্যা, আমাকে নবী বানানো হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। সবাই শুনে একেবারে পরিষ্কার হয়ে গেল, তাই তো আল্লাহর তরফ থেকে পাঠানো। 1 নম্বর। 2 নম্বর, যে শিশুটি মায়ের কোলে কথা বলেছিল সে কে, একবার শুনে নেন। ওয়াকানা ফি বানি ইসরাঈলা ইউকালু লাহু জুরাইজ কানা ইউসাল্লি, নামাজ পড়তেন। হঠাৎ করে ফাজাত উম্মুহু ফাদাতুহু, তার মা চলে এলো, জুরাইজের মা এসে জিজ্ঞাসা করা তো দূরের কথা, নামাজ পড়ছে, ডাক দিলেন, এ জুরাইজ, এ আমার সন্তান, এ আমার ছেলে। তখন ফাকালা উজিবু আও উসাল্লি, জুরাইজ আলাইহিস সালাম বললেন, আমি কি করব, আমি আমার মায়ের ডাকে উজিব, হ্যাঁ সাড়া দেব, জবাব দেব, না আমি নামাজ পড়ে যাব। তিনি নামাজটা পড়েই গেলেন, ফরজ নামাজ নয়, সুন্নত নফল পড়ে গেলেন, মাকে সাড়া দিলেন না। ফাকালাত, মা দুঃখ পেয়ে আল্লাহর কাছে বদদোয়া করে দিলেন সঙ্গে সঙ্গে। ফাকালাত আল্লাহুম্মা লা তুরিয়াহু লা তুমিতে তুরিয়াহু উজুহাল মুমিসাত, এ আল্লাহ গো, এ আমার সন্তান জুরাইজ আমার ডাকে সাড়া দিল না, তুমি ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত তাকে তুমি মৃত্যু দিও না। মায়ের দোয়া কবুল হয়ে গেল।
সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। তারপর ওয়াকানা জুরাইজ ফি সাওমাতিহি, সেই রুমের মধ্যে ছিলেন। ফাতাজাররাত ইমরাতন, হঠাৎ করে একটা মহিলা এলো। ফাতাকাল্লামাত, কথা বলল জুরাইজের সঙ্গে। কি কথা প্রয়োজনীয়, আমার একটা মনের আশা আকাঙ্ক্ষা আছে, প্রেম নিবেদন করলো, সে আশা আকাঙ্ক্ষাটা পূরণ করো। আবা, জুরাইজ ইনকার করলেন, না আমি পারবো না তোমার কথা শুনতে, আমি একজন আবেদ আল্লাহওয়ালা মানুষ, তোমার নোংরা প্রস্তাব আমি ফিরিয়ে দিলাম। সে চলে গেল। ফাআতাত রায়ান, সে একটা রাখালের সঙ্গে চলে গেল, রাখালের সঙ্গে কুকর্ম করল, সুসম্পর্ক এগেনস্টে কুসম্পর্ক করে। ফাওয়ালাদাত গোলামান, কিছুদিন পরে 9 মাস 10 মাস পরে একটা সন্তান জন্ম দিল, অবৈধ সন্তান। এইবারে কিন্তু ফাকালাত মিন জুরাইজ, সেই মহিলাটার রাগ, আমি প্রস্তাব দিলাম জুরাইজকে, কিন্তু সে আমার প্রস্তাবটা গ্রহণ করলো না। আচ্ছা ঠিক আছে, তোমাকে ফাঁসানো দায়িত্ব আমার, কি করে ফাঁসাতে হয় দেখায়। সবার সামনে বলে দিল, এই যে সন্তানটা তোমরা দেখছো, এই সন্তানটা, এই ছেলেটি হচ্ছে মিন জুরাইজ, জুরাইজের তরফ থেকে। এইবার গ্রামবাসী পাড়ার লোকেরা খেপে রাগান্বিত হয়ে একেবারে পাতাহ, সকলেই জমা হয়ে গেল। ফাকাসারো সাওমাতাহ, তার যে একটা ঘর ছিল বানানো, সেই ঘরটাকে ভেঙে চুরমার করে দিল। ওয়ানজালুহু, সেই নির্দিষ্ট ইবাদতের জায়গা থেকে টেনে নিচে নামিয়ে আনলো। ওয়াসাব্বহ, আর গালিগালাজ করতে লাগলো। জুরাইজ তো দেখলেন, আহারে আমি কিচ্ছু জানি না, বরং সে প্রস্তাব রেখেছিল কুপ্রস্তাব, সেটা আমি রিটার্ন দিলাম, ফিরিয়ে দিলাম, আর আমার ওপরে এত বড় অপবাদ, কি করব। আল্লাহর ওপর ভরসা ছেড়ে দিলেন। মনে মনে ইলহাম হলো, আল্লাহর তরফ থেকে বুদ্ধি এলো। ফাতাওয়াজ্জা, শুনে রাখুন, জুরাইজ কিন্তু ওযু করলেন, ওয়াসাল্লাহ, নামাজ পড়লেন, সুম্মাতাল গোলামা, সেই শিশুটির কাছে এলেন। সে রাখালের দরুন যে মহিলার শিশু হয়েছে অবৈধ, সেই শিশুটির কাছে এসে ভরসা যে শিশুটি ইনশাল্লাহ আমাকে বাঁচাবে, শিশুটির কাছে এসে ফাকালা বললেন, মানাবুকা ইয়া গোলাম, এ সন্তান, এ ছেলে, তুমি বলো বলো তোমার বাবা কে, সবার সামনে একটু বলো তো। আচ্ছা, ওইটুকু ছেলে কথা বলতে পারে না, তাও কিন্তু একজন আবেদ ভরসা চাল্লা বাঁচাবেন অবশ্যই, আমার দৃঢ় বিশ্বাস। তাই তোমার বাবাকে, তোমার পিতাকে একটু সবারই সামনে বলে দাও তো, সবাই আমাকে দোষছে। ফাকালা আর-রায়ে, সকলের সামনে সেই ছোট্ট শিশু মুখ ফুটে উচ্চারণ করে দিল, ওই রাখাল আমার বাবা। রাখাল সবাই বলে, হ্যাঁ কি করলাম রে, এত সুন্দর একটা ভালো মানুষ, ন্যায় মানুষ, ইবাদত মানুষ, আবেদ মানুষ, তাকে সন্দেহ করে ওই যে একজনের মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আমরা ঘরটা ভেঙে দিলাম, গালিগালাজ করলাম, তাকে অপদস্থ করলাম, টেনে নামিয়ে আনলাম। তারা স্যালেন্ডার হয়ে স্বীকার করলো যে না, আমাদের তাহলে ধ্বংস অনিবার্য, আমরা বরবাদ হয়ে যাব। তারা সবাই মিলে কলু বলল, নাবনি সাউমাতাকা মিন জাহাবেন, ও জুরাইজ, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করুন, ক্ষমা করুন। আর আপনাকে প্রস্তাব দিচ্ছি, আপনার ঘর ভেঙে দিয়েছি, সেই ঘরটা নাবনি আমরা তৈরি করে দেবো মিন জাহাবেন, স্বর্ণের ঘর, সোনার ঘর, সোনা দিয়ে। ভালো মানুষ, ইমানদার মানুষের লোভ থাকে না। দেখেন, ফাকালা লা, জুরাইজ বললেন না না, ইল্লা মিন তিনেন, ঘর সোনার তৈরি করতে হবে না, ঘর যদি তৈরি করতে হয় মাটির করে দাও যেমন ছিল তাই। বলে আলহামদুলিল্লাহ। তারা রেডি হয়েছিল যে সোনার ঘর করে দেব, কিন্তু না, ভালো মানুষ নিলেন না। 2 নম্বর, তৃতীয় যে শিশুটি কথা বলেছিল, ওয়াকানাত ইমরাআতুন, এক মহিলা, সে তুরজি ইবনান লাহা মিন বানি ইসরাইল, বানি ইসরাইলি মহিলা, সে নিজের সন্তানকে, নিজের ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খাওয়াচ্ছিল, স্তনে মুখ লাগিয়ে দুধ পান করাচ্ছিল সেই ছোট্ট শিশুকে। ফামাররা রাজুলুন রাকিব, তো ফামাররা আলাইহা রাজুলুন রাকিব, তার পাশ দিয়ে এক ব্যক্তি পেরিয়ে গেল, সাওয়ারি ব্যক্তি, অর্থাৎ যানবাহনের উপর চড়ে, উটে বা ঘোড়াতে চড়ে পার হয়ে চলে গেল। ফাকালাত, মায়ের জান সবসময় ছেলেকে বড় করার চেষ্টা, ছেলেকে পুলিশ করব, ছেলেকে ইন্সপেক্টর করব, ছেলেকে অমুক করব, ছেলেকে তমুক করব, কাউরির শখ ছেলেকে আলেম করব। তো মায়ের সবসময় সাত জায়গায় ছেলেকে বড় করার। তার মা ছোট্ট শিশু ছেলেটিকে দুধ পান করাতে করাতে বলে উঠলেন, আল্লাহুম্মা আজআলনি, হে আল্লাহ গো, আমার সন্তানটাকে বানিয়ে দাও মিসলাহু, তার মতো। ওই যে প্রভাবশালী মানুষ সওয়ারিতে চড়ে যাচ্ছে, তো ওই যে একটা নামি দামি মানুষ, তো তার মতো আমার সন্তানটাকে তুমি বানিয়ে দিও বড় হলে। ফাতারাকা সাদিয়াহা, ওই দুধ পান করতে করতে ছেলেটি দুধ ছেড়ে দিল। তারপর দুধ ছেড়ে দেওয়া ফাঁক বলা আলা রাকিব, ওই যে পেরিয়ে যাচ্ছিল ওটে বা ঘোড়াতে চড়ে তার দিকে তাকিয়ে একবার দেখে নিল ছোট্ট শিশুটি। অবাক হয়ে যাবেন দেখুন, সেই ছোট্ট শিশু, চিনা তো দূরের কথা, কথা বলা তো দূরের কথা, একবার শুধু তাকিয়ে সাওয়ারিটাকে দেখে নিয়ে ফকালা বলে উঠলো সঙ্গে সঙ্গে, কোনোদিনের আগে কথা বলেনি, এখন বলার সময় হয়নি। তো ফকালা, মায়ের দোয়া শুনে বলে দিল, আল্লাহুম্মা লা তাজআলনি মিসলাহু, আল্লাহ গো ওই লোকটির মতো আমাকে করো না, বানায়ও না। আহা, উল্টো দোয়া, মা চাইছে ওর মতো আমার ছেলেকে করো, সঙ্গে সঙ্গে সেই শিশু ছেলে বলে দিল, আল্লাহ ওই লোকটির মতো আমাকে বানায়ও না। কেন বলেছিল আসুন। দ্বিতীয়, ওয়ামুররা বিআমাতিন, একটা দাসী পেরিয়ে গেল, ছোট্ট মহিলা পেরিয়ে গেল দাসী।
ফাকালাত, তার মা দুগ্ধপান করাতে করাতে আবার বলল, জাল্লাহুম্মা লা তাজআলনি, হে আল্লাহ গো, মিসলা হাজিহি, ওই মহিলাটার মতো আমার ছেলেটিকে বানিও না। সে হেঁটে হেঁটে পেরিয়ে যাচ্ছিল। আকবালা, সে তার দিকে ফিরে তাকালা, ওয়াতারাকা সাদিয়াহা, দুগ্ধপান ছেড়ে দিয়ে তার দিকে দেখে এবার আল্লাহর কাছে সেই শিশুই দোয়া চাইল, আল্লাহুম্মা জাননি মিসলাহা, আল্লাহ তুমি আমাকে বড় হলে ওই মহিলাটার মতোই বানায়ও করো। এইবার মা তো দেখলো এ তো সমস্যা, আমি দোয়া করলাম ছেলের জন্য ওই লোকটির মতো বানায়, সে বললো আল্লাহ আমাকে লোকটির মতো বানায়ও না। আর আমি বললাম ওই মহিলাটার মতো আমার ছেলেকে বড় হলে বানায়ও, সে বললো মহিলাটার মতো বানায়ও না। ক্বালাত, মা বলল, ও আমার সন্তান, তুমি যখন কথাই বলেছ আমার কথার উত্তর দাও। লেমা জাকা, তুমি কেন বললে উত্তর দাও, কেন বললে এরকম কথা? ক্বালা, সে বলল, আর রাজুলুর রাকিব, ওই যে ব্যক্তিটি সাওয়ারিতে যাচ্ছিল, জাব্বারুন মিনাল জাবাবিরা, সে জালেম বড় বড় জালেমগুলি ছিল, মোটা মোটা জালেম ছিল, সেই জালেমদের মধ্য থেকে একটা বড় জালেম। একবার বলবেন না সুবহান আল্লাহ? ভালো লাগলো না? না, ব্লাড টেস্ট করতে হয়নি, তাকে জিজ্ঞেস করতে হয়নি, তাকে শুধানো হয়নি, তার Aadhaar card, ration card, PAN card যাবতীয় ডকুমেন্টস চাওয়া হয়নি, শুধুমাত্র দুধ খেতে খেতে একবার তাকিয়ে দেখে চিনে নিল ছেলে যে হ্যাঁ সে একজন বড় বড় জালেমগুলির মধ্যে একটা বড় জালেম। তাই বললো আল্লাহ আমাকে বড় হলে এই জালেমদের মধ্যে আমাকে করো না। আর সেই দাসীটি ওয়ামাতন যেটা ছিল, আমি বলেছিলাম আল্লাহ তার মতো করো, ইয়াকুলুনা, তার আশেপাশের লোকেরা বলছিল তাকে জোর জবস্তি করে, জানাতে ওয়াসারাক্তি, তুমি যে না করেছ, তুমি চুরি করেছ, ওয়ালাম তাফাল, কিন্তু সে তা করেনি। অনেক মানুষকে এরকম বলা হয় জোর জবরদস্তি করে, তুমি এই কাজটা করেছো, কিন্তু সে করেনি। অবশ্যই করেনি। আল্লাহ তাআলা সেই ছেলেটির জ্ঞান দিয়ে দিলেন যে না তা করেনি। তাকে অনেক লোকে বলছিল তুমি এই কাজটা করেছো, এই দোষটা করেছো, কিন্তু সে করেনি। তাই আল্লাহ আমাকে সেরকম বানায়ও, লোকে আমাকে দোষাই দোষক, কিন্তু আমি সেই মানুষ, নেক মানুষ, সৎ মানুষ, পবিত্র মানুষ হতে চাই। এ হাদিস সহিহুল বুখারী, 100% শিওর গ্যারান্টি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের শোনালেন, সহিহুল বুখারী হাদিস নম্বর 3436।